আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ কিন্তু harvesting য়ের ওপরে। তো আমি আজকে ছাদ বাগান এবং আমার নিচে যে বাগান আছে সেই বাগান থেকে আমি কি কি harvesting করি সেটাই কিন্তু এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা, তা চলুন harvesting করা যাক। এই যে দেখছেন বেগুনের গাছটাতে কিন্তু বেশ কটা বেগুন হয়ে আছে। তো আমি এখন এখান থেকে কয়েকটা বেগুন তুলে নেব। তা ছাদ বাগানে এদিকে কিন্তু কিছু ফুলকপি কিন্তু একদমই রেডি। আর দেখুন দেরি হয়ে যাওয়ার জন্য কিন্তু এগুলো কিন্তু ফুটে যাচ্ছে। তো এখন আমার এত সবজি হয়ে গেছে নিচের বাগানে এবং এখানে, তো আমি এখন কোন দিকে সামলাই সেটাই হচ্ছে কথা। কারণ সমস্ত কাজ সেরে আর করাও হয় না, যতটুকু যখনই প্রয়োজন হয় তখনই খালি চলে আসি harvesting করার জন্য, অল্প কিছু নিয়েই আবার চলে যাই। তো এইভাবেই কিন্তু সমস্ত ফুলকপিগুলো এই জন্য ফুটেই যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, ফুলকপিটা কিন্তু খুব ছোট নয়, মোটামুটি খারাপ নয়, ভালোই হয়েছে। আর এদিকে দেখুন, এই যে এই ওলকপিটা কিন্তু বেশ বড় হয়েছে। তো এখনও কিন্তু এটাকে রাখা যাবে, তাই আমি তুলব না, কারণ আমার নিচের বাগানে অনেক ওলকপি তৈরি হয়ে গেছে। কারণ এই জায়গাটা দেখবেন, যখন দেখবেন যে একদম পাতা প্রায় শেষের দিকে, তখন ভাববেন যে ওটা আর বাড়বে না, তখনই কিন্তু এটাকে তুলে নিতে হবে। তো আমার যেহেতু এখন অনেকগুলো পাতা আছে এর মধ্যে, তো এটা কিন্তু আরও বড় হবে। এই দেখুন এখানে একটা এই একদম ছোট্ট ফুলকপি একটা, এটা কবে হয়ে হয়ে কিন্তু ফুটে যাচ্ছে। কারণ হচ্ছে এটা ভালো রোদ্দুর পায়নি এবং ভালো যত্ন পায়নি বলে তাই এর অবস্থাটা হচ্ছে এইভাবেই হয়েছে। আর এদিকে দেখুন দুটো কুমড়ো ফুল ফুটে আছে, এই দুটো কুমড়ো ফুলকেও আমি এখন তুলে নেব। আর ছাদ বাগান থেকে কিছু লঙ্কাও আমি সংগ্রহ করে নেব এখন। তারপর কিন্তু আমি আমার নিচের বাগানে গিয়ে ওখান থেকে কিন্তু কিছু সবজি তুলব। আমাদের পাড়ায় এখন দেখুন কত নতুন অতিথি এসেছে, কি সুন্দর দেখতে, এত কিউট এরা, এতটাই সুন্দর যে আমি আপনাদের শেয়ার না করে পারলাম না। ছাদ বাগানের harvesting তো হয়ে গেল, এখন আমি চলে এলাম আমার নিচের বাগানে। এখানেও কিন্তু বেশ অনেক সবজি হয়েছে, যে সেই জন্যই আমি চলে এলাম harvesting করার জন্য। তা বন্ধুরা দেখে নিন আমি এখন কি কি harvesting করি। এই যে দেখুন বন্ধুরা, এখানেও একটা ফুলকপি কিন্তু রেডি হয়ে গেছে, তো এটাও আমি এখন তুলে নেব।
তোলা হয়ে গেল। এদিকেও দেখুন এই ফুলকপিটাও কিন্তু হয়ে গেছে। এগুলো আর বেশি দিন রাখলে কিন্তু ফুটে যাবে। আর বন্ধুরা, ফুলকপি কিন্তু টাইট ফুলকপিগুলো যতটা টেস্ট থাকে, কিন্তু যদি ফুটে যায় তার কিন্তু টেস্ট কিন্তু অনেকটাই কমে যায়। এই দেখুন, এটা কিন্তু প্রায় ফুটে গেছে। আজ কিন্তু মনে হচ্ছে আমি অনেক harvesting করতে পারবো এবং বেশ কদিন চলে যাবে কিন্তু। দেখুন এই ওলকপিটাও কিন্তু বেশ রেডি হয়ে গেছে। দেখুন কতটা বড় হয়েছে ওলকপিটা, কিন্তু এগুলো রাখলেও চলতো, তো দরকার বলে তাই কিন্তু আমি তুলে নিলাম এই ওলকপিটা। আর এই পাতাগুলো দেখুন কতটাই সবুজ সতেজ এবং খুবই সফট আছে। আর এদিকে দেখুন বাঁধাকপিগুলো কতটা সুন্দর হয়ে কিন্তু বানতে শুরু করে দিয়েছে। এবছর কিন্তু বাঁধাকপি আমার বেশ ভালো হবে বুঝতে পারলাম, কারণ অন্যান্য বছর কিন্তু এতটা সুন্দর হয় না। আর এদিকে ব্রোকলি একটু লেট হয়, তাই কিন্তু এখনও অনেক দেরি আছে, এখনও বানতে শুরু করেনি। এদিকে দেখুন ওলকপিগুলো বেশ বড় হয়েছে, এটাও কিন্তু বেশ বড় হয়েছে, এই যে দেখুন। তো তবে এর কিন্তু এটা আরও অনেক বড় হবে, কারণ এর এখানে অনেকটা পাতা আছে। বন্ধুরা, মূলোগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, এটা লাল মূলো। তো দু একটা তুলে নেব আমি খাওয়ার জন্য। এই দেখুন কতটা সুন্দর লাল, আর এই পাতাগুলো কিন্তু খুবই সবুজ সতেজ। আর ধনে পাতাগুলো কিন্তু দেখুন কত বড় হয়ে গেছে, আর এর গন্ধটা এতটাই সুন্দর যে পুরো বাগানটা যেন গন্ধে ভরে গেছে, ধনে পাতার গন্ধে। তো আমি কিছুটা ধনে পাতা তুলে নেব। এবছর ধনে পাতাগুলো কিন্তু বেশি লম্বা লম্বা হয়ে গেছে, বেশ অনেকটাই কিন্তু পরিমাণে ধনে পাতা তুলে নিলাম। আজকে কিন্তু বেশ ভালো রকমই একটা harvesting হলো। ব্যাস আপাতত এইটুকুনি করলাম, আর এখন লাগবে না, কারণ অনেকটাই সবজি হয়ে গেছে আমার ছাদ বাগানে আর নিচের বাগান মিলিয়ে। পেছন পেছন আবার এই অতিথিরা কিন্তু আমার পেছন পেছন চলে এসছে। এই দেখুন বাগানে গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর ওই যে ওরা খেলা করছে। এই চলো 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 চলো। আজকে দেখুন ছাদ বাগান থেকে এবং আমার নিচের বাগান থেকে কত কিছু harvesting করে নিয়েছি এবং কতটা সবুজ সতেজ এবং ফ্রেশ সবজি। তা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার ভিডিওটা দেখে। আর এই যে এদিকে দেখুন ফুলকপির পাতা, ফুলকপির পাতাগুলো কিন্তু বেশ নরম, এগুলোও কিন্তু রান্না করে খাওয়া যাবে। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।